সুতনা কাটে তোর জন্য আমি মোটো ব্লগিং করাবার একটা ভয়েস দিবার দিচ্ছ না ক্যামেরার ফুটেজের, এত ঝামেলা। তোরা এলা ঝামেলা করিস না মামা। It's boy বাদশা চলিচ্ছে চলিচ্ছে,
অবস্থা দেখি। হ্যাঁ, মানে কোন দিকে?
রেকর্ড চলিচ্ছে।
হ্যালো গাইস,
তারপর
শীত লাগিচ্ছে, আমার প্রচুর শীত লাগিচ্ছে, কোন ভাই গেছে?
শেষ, একলা শেষ।
মনোনয়ন ভাই,
বাদশা ইয়ো ইয়ো।
বাচ্চা মনোনয়ন পাওয়া গেছে।
এই, এক মিনিট, ভিডিওর মধ্যে কোনো রকম কোনো নেতা কেতা এগুলা কথা চলবে না, এক দুই পার্টি মার্টিলে কোনো কথা চলবে না। ভিডিও অন করাই আছে শুধু আপনার হিসাব, কিন্তু এগুলা কোনো রকম কোনো কথা হবে না, কুল্লু কালাস না না।
আজিজ ভাই কিন্তু
তো বের হলাম, যাব সম্রাটের সেলুনে। আর খুব একটা ভালো খবর পেলাম, সেটা হচ্ছে যে আমার ফ্রেন্ডের, মানে আমার ফ্রেন্ড কিতাবের ছোট ভাই বিয়ে করছে অনেক আগে অবশ্য, যাই হোক, তো বাবু হয়েছে, কিন্তু ছেলে নামে এটা শুনিনি। চট করে এখনই দেখা হলো রাস্তার ভিতরে, ওই যে আমি ওষুধের দোকানে দাঁড়ালাম, ওখানে দেখা হলো চট করে। আমি পারাপারি কারণে খুব একটা বেশি কথা বললাম না। 11 তারিখে নাকি বাসায় নিয়ে আসবে, তো 11 তারিখে গিয়ে একদম দেখা সাক্ষাৎ করবো, যার কারণে খুব একটা বেশি কথা বাড়ালাম না। আর শীতের কারণে রাতে বাইরে বেশিক্ষণ থাকবো না, যার জন্য খুব একটা বেশি কথা বললাম না। তবে খুব খুশি আমি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সুস্থ রাখুক মা এবং বাচ্চা দুজনাইকে, আল্লাহর কাছে দোয়া করি। আর গাড়ির অবস্থা খারাপ, হর্ন বাজতেছে না, হর্নের সম্ভবত এক সাইডের একটা পিন ভেঙে গিয়েছে, তো এটা ঠিক করব। এখন যদি টুটুল ভাইয়ের দোকান খোলা থাকে তো খুব ভালো, 9:50, আশা করি খোলা থাকবে না, তবে যদি থাকে তাহলে ঠিক করে নিব, আর যদি না থাকে তাহলে করার কিছু নেই, আজকে আর হবে না কালকে। যদিও আর নৌকা একটা খোলা দেখলাম, কিন্তু আমার ওখান থেকে ঠিক করার খুব একটা ইচ্ছা হলো না। ও টুটুল ভাই, ও টুটুল ভাই, এ তো খবর আল্লাহর রহমতে ভালো ভাই, কিন্তু গাড়ির খবর খারাপ ভাই, একটা ছোট বিপদে পড়েছে, হর্ন দিচ্ছে না, এ হলো ঘটনা।
এই বন্ধ করে চালিয়ে।
এর অবশ্য ওষুধও জানি আমি।
বাড়ির কোনো বাসি টাসি থাকলে।
এই দেখ হর্ন মারেন তো এখন, ওটি খালি না লুজ কানেকশন হচ্ছে, এখন কি হয়েছে আমি জানি না, এই হলো ঘটনা। এই সাইডেরটা, এই সাইডেরটা, হা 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 হা, বুদ্ধি
বাজারেতে আছে এখনো।
এ মামুন, ও হো হো, দেন দিন না, কয়ে দেন দিনি, তাহলে তো হেভি উপকার হয়। এখন মেলে ব্যান বাজবে, হ্যাঁ হালকা করে লিচ্ছে। হ্যাঁ ভিডিও রেকর্ড হচ্ছে অলরেডি, রানিং রেকর্ড হচ্ছে, না দিলে থাম্বনেলে দিয়ে দেবো। টুটুল ভাই ইয়ে হয়ে গেছে, কি হয়ে গেছে রে, ঘমন্ডি টুটুল ভাই।
ওই যে হর্নের ক্লিপের তার কেটে গেছে বুঝছো, তার ডানা লাগা দিও, মানে দোকান
কালকে আবার যাবো একটা, এটাই হলো কথা। আমি দোকানের থেকে সিরা সটকা দূরে আসিচ্ছি, ওই আছে বলে। কালকে হ্যাঁ, সকালে উঠে দুলা ভাই উঠে যাওয়া লাগবে, দুলা ভাইয়ের থেকে নৌকা আসলে মানে মেলা কাজ আছে আমার। হ্যাঁ হবে না, সকালে হবে না।
দেখ একটা দিক দিয়ে খুব ভালো হলো, টুটুল ভাইয়ের সাথে দেখা হলো, যদিও দোকান বন্ধ করে দিয়েছে, আর টুটুল ভাইয়ের সাথে এখানে দেখা হলো, ঠিক করে দিবে। বাজারে টুটুল ভাইয়ের একজন ওয়ার্কার আছে, তো যাই হোক সেটা পরে, আবার গাড়ি তো ঠিক হবে, যাই ঠিকঠাক করে নিই, তারপর সম্রাটের ওখানে যাবো। আগে গাড়ি ঠিক করে তারপর অন্য হিসাব নিকাশ। কপাল ভালো যে আমি মানে এই মুহূর্তে পাইছি ঠিক করতে, তার কারণ কালকে আমার যত কাজ আছে তো সকালে চট করে ঠিক করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে আমার সময় একটু দেরি হয়ে যেত। চলে আসছি, দোকান অলরেডি বন্ধ। আর মামুন যে এখন কই আছে আল্লাহ জানে। মামুন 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 তুমি কই?
5 minutes later.
আশা করি এইটাই, যদি এটা হয় তাহলে তো ভালোই হয়, যদি এটা না হয় তাহলে দেরি হবে। এটা না, পেছেরটা। নাম শালা। হ্যাঁ কোনটে, কোন দিকে, এদিক কোন দিক? আরে সেটা ওই সোজা না এই সোজা? বেকা মানে? ও সোজা যায় ডানে, চলো ওইদিকেই যাবো তাহলে, ওই যে মোড় পর্যন্ত নেমাতে মনে, কারণ যাবো ওই দিক। তোলো তোলো তোলো, পুরা শক্তি লাগাও। হ্যাঁ দুজন মনে হয় ভাত খায়নি। না ক্লিপ নাই, ক্লিপ নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিছু নাই। ও সিস্টেম কি একবারে ভালো করে করে দাও ইনশাল্লাহ, কয়েকবার আমার হুড়ু হুড়ু করে দিও না, তখন কিন্তু আর এক বিপদের মধ্যে পড়ে যাবো। ওই সাইডে, ওই সাইডে, এই সাইডে হন, এই সাইডে হন।
ক্যামেরা ভাইয়া
হ্যাঁ এখনো চালু হচ্ছে, আর একটা রেকর্ড কন্টিনিউ, কন্টিনিউ রেকর্ড হচ্ছে, তোমরা তো উঠিচ্ছি নি।
ঠিক আছে। দেখেন গাইস, এখন হর্নের ক্লিপ লাগাবো, ওপেন করে একবার ছাড়া দিব।
<laughs> হ্যাঁ ঠিক আছে লাগাও।
দেখেন ও সস্তা জায়গাতে ফেলাও
হ্যাঁ সোজা জায়গাতে আছে।
লাইট ধরেছে। হর্নের কাজ করতে চাবি অফ করে দিবা।
তো গাড়ি কাজ শেষ, হর্ন ঠিক করে নিলাম। আসলে তার একটা খুলে গিয়েছিল, তো তারটা জাস্ট খালি লাগাই দিল। একটু ভিডিওতে উঠানোর চেষ্টা করছি, জানি না উঠছে কিনা ওই জায়গাটা, যে জায়গার মেন প্রবলেম হয়েছে। তো এতটুকুই সমস্যা ছিল। এখন হর্ন খুব সুন্দর আবার আগের মতো বাজতেছে।
এখন যাব সম্রাটের ওখানে, মানে এই কথা তো যদিও আগে বলছি, আবার রিপিট করলাম। আর ঠান্ডা আজকে একটু কম মনে হচ্ছে, কারণ অন্যান্য দিনে এদিকে আসলে যে পরিমাণে একটা ঠান্ডা পড়ে, আজকে তার থেকে অনেকটা কম মনে হচ্ছে। তো একটু শান্তিতে গাড়ি রাইড করা যাচ্ছে। আর আমার ফ্রেন্ড পিছে যেটা আছে বোরহান, ও আর আমি গল্প করতে করতে গাড়ি চালাই। আমি মোটো ভ্লগিং এর কথা বলার কারণে ও আমার সাথে কথা বলতে পারতেছে না, যার কারণে আমার ভিতরে একটা খিদের বিদিরি শুরু হয়ে গেছে। তো ওর সাথে একটু কথাবার্তা বলি, একবারে সম্রাটের ওখানে গিয়ে আবার ক্যামেরায় আসবো।
A few moments later.
সুন মেরিয়া সবরে। তো ফাইনালি সম্রাটের এখানে পৌঁছে গেছি। আর রাস্তার মধ্যে এখন গাড়ি রাখলেও খুব একটা অসুবিধা নাই। সামনে মেহেদি ভাই। আচ্ছা, তোর ফাটা গলার গানটা এখন বন্ধ কর, পৌঁছে গেছি আমরা। সম্রাট কোন জায়গাতে আছে জানি না কে ওটা। এই শালাক তো দেখা যায়নি রে ভাই, একটা চিপার মধ্যে যে লুকাইলে আসো।
এখন কি করবে যেতে হবে কত? ওই বা তোমার দোকানত গেছি,
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর। শালা খেপে বোম, শালা খেপা বোম।
ওই বা গেছি।
সে তোমার দুলাই কোনটায়? আরে বিতিক তো। দেখ এখন অফ করি, যাওয়ার সময় আবার চালু করবো।
One eternity later.
High, তো সম্রাটের এখানে কাজ শেষ, এখন বাসায় চলে যাব। রাত মোটামুটি 10:30 বাজে। গাড়ির কাজ যেটা সমস্যা ছিল সেটাও কমপ্লিট, আর কোনো প্রবলেম নাই। তবে টুটুল ভাই আপনি আমার রাবারের ক্লিপটা হারাই ফেলে দিছেন ওখানে খুলতে যায়। যাই হোক, এই রাতে যে ঠিক করে দিছে এটাই অনেক কিছু, তো এটা কোনো ব্যাপার না। তো আজকের ভিডিওটা খুব আর বেশি বড় করব না, এতটুকুই রাখবো, কারণ আমি সেরকম ভাবে প্রিপারেশন নিয়ে ভিডিও করার জন্য বের হইনি। আর এমনি বের হলাম আর কি, অনেক দিন ধরে কোনো ভিডিও পোস্ট করা হয়নি, যার কারণে বের হওয়া। তো এই কারণে এই শর্ট ভিডিওটা করে নিলাম। তো আজকের মতো এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন দোয়া করে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।